প্রিয় বন্ধুরা, এখন আসছি আমি লালন বাজার। লালন বাজারের ঠিক পাশেই একটা চুল্লি দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে কিন্তু চুল্লিটা। দেখেন কত সুন্দর, একাকী দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে নিঃসঙ্গ, কিন্তু ওর বুক থেকে যে পরিমাণ ধোঁয়া বের হচ্ছে, মানুষের মধ্যেও কিন্তু ঠিক একই রকম এই ধরনের ধোঁয়া বের হয়। হয়তোবা অনেকে প্রকাশ করতে পারে, অনেকে পারে না। অসম্ভব একটা মুহূর্ত। হঠাৎ করে আমি এদিকে ঘুরতে এসে দেখতে পেলাম এই চুল্লিটা। চুল্লিটা অসম্ভব সুন্দর লাগছে আসলে। ঠিক আছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই এই ধরনের ক্ষোভ, আশা, আকাঙ্ক্ষা অনেক কিছুই থাকে, কিন্তু কেউ প্রকাশ করতে পারে, কেউ কিন্তু পারে না। ঠিক এই চুল্লির মতো, ঠিক এই চুল্লির মতো প্রতিটা মানুষের ক্ষেত্রেই কিন্তু এই ধরনের হয়। কেউ প্রকাশ করতে পারে, কেউ পারে না।
সাইডে আসে, এই সাইডে আসে, এই গাছ আর এটা একসাথে হবে।
সেটা হচ্ছে ঠিক এই চুল্লিটা যেমন
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই গাছ আর এইটা
তার বুক থেকে যেমন ধোঁয়া বের করছে, মানুষের মধ্যেও কিন্তু অনেক আশা, আকাঙ্ক্ষা, কথাবার্তা অনেক কিছু কিন্তু থাকে।
পুরো ছাই হয়ে, সেগুলো পুরো ছাই হয়ে
সেগুলা কিন্তু মানুষ সাধারণত প্রকাশ করতে চায় না। আবার অনেকে যারা প্রকাশ করে তারা হাসি ঠাট্টা উপহাস কিন্তু করে। আসলে ভুল ধারণা, যারা এই হাসি ঠাট্টা করবে, হ্যাঁ, তাদের এটা ভুল। কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু এই ধরনের থাকে, কেউ প্রকাশ করতে পারে, কেউ পারে না। যাই হোক, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। Vaijan Vlog-এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা টাইমে ঠিক এই ভিডিওটা করা। দেখেন কত সুন্দর আকাশটা দেখা যাচ্ছে, দেখেন সুন্দর। ঠিক একটা তাল গাছের ন্যায় কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু তাল গাছ আর এই এটার মধ্যে কিন্তু অনেক ফারাক দেখা যাচ্ছে। এটা আমি মানুষের সঙ্গেও তুলনা করতে পারি এবং আমি তুলনা করছি। ঠিক কষ্টটা সে উপর দিয়ে বের করে দিচ্ছে। অনেকে আবার সিগারেটও খেয়ে এরকম কিন্তু বের করে, হাসার কিছুই নেই। অনেকে সিগারেট খায়, বিভিন্ন রকম এটি করে এরকম ধোঁয়া বের করে। যাই হোক, এটা কেমন লাগলো আপনারা জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওটা। এটা কিন্তু ইট ভাটার চুল্লি, ঠিক একটা মানুষের সঙ্গে ইট ভাটার চুল্লিকেও আপনি সমঝোতা করতে পারেন। দেখেন পুরো একটা মানব দেহের মতো। তো আপনারা ভালো থাকবেন সবাই। Vaijan Vlog-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আসছি এই যে লালন বাজার, এই যে এখানে একটা ভাটার চুল্লি দেখতে পেলাম। তো এই চুল্লি সম্পর্কে আপনি একটু বলেন তো মানুষের সঙ্গে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে এই ভাটাটা দাঁড়িয়ে আছে পৃথিবীর সমস্ত মানুষের উপকার অপকার সব কিছুর জন্যেই। মাটি থেকে ইট তৈরি করা হচ্ছে, কিন্তু আসলে এই যে দাঁড়িয়ে আছে যে চুল্লিটা, এই চুল্লিটার মধ্যে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, আর সেই যন্ত্রণা ধোঁয়ায় পরিণত হয়ে আকাশে মিশে যাচ্ছে। কিন্তু এদের কষ্ট হয়তো মানুষ বুঝতে পারুক আর না পারুক, মানুষ আর এটা সমান। মানুষের কষ্টটা তো চুল্লির ধোঁয়ার মতো প্রকাশ হয় না। তাই বলে এই না যে তাদের মনে কোনো কষ্ট নাই, সবার মনেই কষ্ট আছে। চুল্লিটা ধোঁয়ায় পরিণত হয়, মানুষের বুকটা পুড়ে ছাই হয়ে যায়, ধোঁয়া দেখা যায় না,
অসম্ভব সুন্দর বলেছেন কিন্তু আপনি। অনেকে কিন্তু প্রকাশ করতে পারে, অনেকে পারে না ভাই।
পারে না।
আপনি এটার সঙ্গে মানুষের মানব দেহের ই করছেন।
জি জি, আমি এটা করতেছে কারণ কাঁচা মাটিকে পুড়িয়ে ইট তৈরি করা হচ্ছে।
বাহ। হ্যাঁ, তারপরে?
এই ইটকে কত কষ্টে সে পুড়াচ্ছে, সেই বেদনা সেই ধোঁয়ার মাধ্যমে জানাচ্ছে।
হ্যাঁ, বাহ, আপনার কথাগুলো আসলেও ভালো লাগলো। হ্যাঁ,
আসলে আমি কতটুকু ঠিক বলেছি কি বেঠিক বলেছি, যাই হোক দর্শক বিন্দু, আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবার সাথে সু এবং সুন্দর ব্যবহার আশা করি, এবং আপনারাও করবেন, আমরাও করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক সুন্দর ভাই বলেছে। আসলে এই চুল্লির সঙ্গে তার মানব শরীরের একটা মানে শরীরের সঙ্গে মিলাই কথাটা বলছে। আসলে সত্য কতটুকু আপনারা বলবেন। অসম্ভব একটা সুন্দর মুহূর্ত। ধন্যবাদ সবাইকে।